আসসালামু আলাইকুম। বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে তো ভাজা পোড়া খাইতে সবারই ভালো লাগে। তা আমার মন চাইলো যে একটু বড়া ভাজা খাই। তো তো এখানে আমি সবকিছু গোছগাছ করে নিয়েছি, সাথে নিয়েছি চালের গোড়া, আর এই যে দেখছেন চিনি, তারপরে হচ্ছে নারিকেল, আর এখানে হচ্ছে তালের গোলা, আর সাথে নিয়েছি এই যে ঘি, ঘিটাও দিব। তো প্রথমে আমি এখানে কি দেবো মা?
তালের গুলা দেখো।
তো প্রথমে আমি এখানে তালের গোলাটা দিয়ে নিচ্ছি। তো এবার দিব নারকেল কোড়া। নারকেলটা একটু বেশি নিয়েছি, কারণ বড়াইতে নারকেল দিলে স্বাদটা বেশি আসে। আর সাথে দিয়ে দিলাম চিনিটা, আর সাথে দিয়ে দিব সামান্য একটু ঘি। তো এখানে আমি পরিমাপ মতন লবণটা দিয়ে নিলাম। তো এবার সম্পূর্ণ একবারে ভালো করে মাখিয়ে নিতে হবে। ঠান্ডা গো মা, ফ্রিজের তাল। মা দেখো দিন আটাটা হয়ে গেছে কিনা মাখায়নি কি দেখো।
হয়ে গেছো না, তুমি আনন্দ নিয়ে যাও,
এবার নিয়ে গেলাম, মাখার পর ভাজতে, ঠিক আছে?
যাও নিয়ে যাও।
তুমিও আসো।
আর তুমি নিয়ে যাও, আঁকার পরে আমি নামাজটা পড়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো। তো এখন আমরা চলে যাব রান্নাঘরে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ভাইজি নেব। তো দেখি কেমন পারি। বিসমিল্লাহ। তো দেখেন আমি কত সুন্দরভাবে প্রথম খোলা বড়াগুলা দিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিব। বর্ষার সময় একটু পিঠাপুলি খাইতে বেশি মজা লাগে। আর রাত হয়ে গেছে, তারপরেও তো আমার মন থামাইতে পারলাম না, আমি ভাবলাম একটু করে খাই। তো আমার বড়াগুলো এর ভিতরেই ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন কি সুন্দর। আর একটু হইলেই নামিয়ে নিব। তো দেখেন আমার প্রথম খোলা বড়া ভাজা কত সুন্দর হয়েছে আর মচমচে হয়েছে সাথে। তো আমার একে একে সম্পূর্ণ বড়াগুলো ভাজা হয়ে গেল, দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এই যে দেখেন আমাদের বড়া ভাজা একদম শেষ। তো আমি মাকে দিয়ে এখন প্রথমে খাওয়াবো যে কেমন হয়েছে। মা খাও মা।
বিসমিল্লাহ। খুব মচমচে হয়েছে অনেক।
মচমচিটাই বেশি ভালো লাগে।
হুম হুম এমন করি ভাই যা
তা আমি আমি একটা খাই দেখি মা।
খা,
বিসমিল্লাহ।
স্বাদও হয়েছে। মেয়েরা বড় ভাজা শিখে গেছে, আর আবার কোনো টেনশন নাই, এখন তোমরাই ভাই
তো তো বড়াটা আসলে অসাধারণ হয়েছে, মচমচে হয়েছে। তালের বড়া তো মচমচে হলে বেশি ভালো লাগে, সাথে নারকেলের বাসনাটা ওয়াও সেই লাগছে।
হুম।
নারকেলটা একটু বেশি দেওয়ার কারণে মজাটা আরো বেশি লাগছে। তো আমার মতন কে কে তালের বড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।